এটা আছে ডাবল পাত্র আপনার ডায়মন্ড নন স্টিক, যেটা আপনার ব্ল্যাকের ভিতরে রেড কালারের মধ্যে একদম সম্পূর্ণ আপনার অয়েল ফ্রি করতে পারবেন, তেল ছাড়া এটার ভিতরে মাছ ডিম টিম ভাজা যাবে।
আচ্ছা আচ্ছা
এই একটা পাত্র, এই একটা পাত্র, এই ঢাকনাগুলো থাকবে সম্পূর্ণ আনব্রেকেবল, ভাঙা ফাটার কোনো ভয় নাই, ম্যাশ লাগবে না, গ্যাস লাগবে না, কোনো হাঁড়ি লাগবে না।
আচ্ছা
এটা এমন একটা কারি কুকার, আপনি বিদ্যুৎ থাকলে এটার মধ্যে যে কোনো রান্না আপনি সবসময় করতে পারবেন।
আচ্ছা।
দেখেন 30 সেকেন্ডের মধ্যে ডিমটা কিন্তু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা আরো একটি চমৎকার প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি সুমাইয়া ট্রেডার্সে, যেটা কিনা miyako কারি কুকার, ঠিক আছে? যেখানে আপনার কোনো গ্যাস লাগবে না, না কোনো ম্যাচ লাগবে, না লাগবে হাঁড়ি, ঠিক আছে? তো কোথায় আসলে এই প্রোডাক্টটি আপনারা পারচেস করতে পারবেন, শপের নামটা আমি বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে সুমাইয়া ট্রেডার্স, গলি number 3, shop number 4, 139, 140, 141, New Market City Complex, Biswas Builders, ground floor, Dhaka 1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ডেসক্রিপশন বক্সে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ সবকিছুই করা আছে। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ করে নেবেন, হ্যাঁ, যাচাই বাছাই করে নেবেন আগে। তো আমাদের সাথে আছে শপের ওনার রহিম ভাই। রহিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য সামনে একটা কোরবানির ঈদ, মাছ মাংস রান্না করার জন্য, পোলাও বিরিয়ানি করার জন্য আমরা যে আজকে মাল্টি কারি কুকার নিয়ে আসলাম, miyako ব্র্যান্ডের ডাবল হাঁড়ি, ডাবল হাঁড়ি, এটা miyako ব্র্যান্ডের ডাবল হাঁড়ি মাল্টি কারি কুকার।
হুম।
আসলে যেই কারি কুকার নিয়ে আসলাম এগুলা সব সময় এগুলা চলার মতন জিনিস, এবং এই মাল্টি কারি কুকার আরো 20 বছর আগের থেকে মার্কেটে চলতে আছে, কিন্তু এগুলো চাহিদা সব সময় থাকবে।
আচ্ছা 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 আচ্ছা।
দিন যত যাচ্ছে তত মানুষের শৌখিনতা বাড়ছে।
হুম
আর এখন কিন্তু ডাবল হাঁড়ি কারি কুকার চলে আসছে। আগে একটা পাত্র দিয়ে আপনার রান্না করতে হইতো, সব ধরনের রান্না একটা পাতিল, এখন দুইটা পাত্র, যেটা আপনার একটা মাংস রান্না করলেন, একটা ভাত রান্না করলেন, এটা একটা ভাজি ভুজি করলেন।
হুম হুম হুম। আচ্ছা
এখানে দেখেন আপনার এই একটা কারি কুকার আছে, এটা হলো স্টিলের পাত্র, 5 লিটারের, এটা সিঙ্গেল পাত্র 5 লিটার।
আচ্ছা। এটার মধ্যে আবার স্টিল। আচ্ছা
এটা আছে ডাবল পাত্র আপনার ডায়মন্ড নন স্টিক, যেটা আপনার ব্ল্যাকের ভিতরে রেড কালারের মধ্যে একদম সম্পূর্ণ আপনার অয়েল ফ্রি করতে পারবেন, তেল ছাড়া এটার ভিতরে মাছ ডিম টিম ভাজা যাবে।
আচ্ছা আচ্ছা।
এই একটা পাত্র, এই একটা পাত্র, এই ঢাকনাগুলো থাকবে সম্পূর্ণ আনব্রেকেবল, ভাঙা ফাটার কোনো ভয় নাই, এবং এগুলি আপনার ডাবল পাত্র দিয়ে রান্না করা যাবে।
হুম
এই কারি কুকার গুলো সারা মাস রান্না করলে আপনার 350 টাকা 300 টাকা বিল আসবে।
হুম।
আর এগুলির মধ্যে আলু চপ, বেগুনি, পেঁয়াজের বাজার জন্য রোজার মাসে আরো বেশ, মানে সবকিছু সবসময় রান্না বান্না করা যাবে। আমি আপনাদেরকে একটু দেখাই, একটু খেয়াল করেন। আজকে একটা ডিম ভাজা দেখাবো আমি এখানে, এই যে একটু দেখেন, এখানে আমি একটা ডিম ভাজা দেখাবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন, এই যে এটা, এই যে আমি দিয়ে দিচ্ছি, একটু খেয়াল করেন, তখন বুঝতে পারবেন যে ডিমটা আসলে এটার ভিতরে কি ভাজা হয় নাকি।
অবশ্যই হবে, কারণ এটা তো একটা মানে কাইন্ড অফ কড়াই।
আসলে এটা আমি অনেক সময় রান্না বান্না করে দেখাই না।
আচ্ছা আচ্ছা।
কেন দেখাই না? এটা ওই যে অনেকে মাছ মাংস রান্না করে দেখা, ভাত পোলাও বিরিয়ানি করে দেখা। আসলে এগুলি ভাত মাংস পোলাও রান্না করা এটা একটা ঝামেলার ব্যাপার।
হুম হুম
দোকানে তার এত কিছু থাকে না, কিনা আনো, কাটো কুটো, এগুলো অনেক কিছু ঝামেলা আছে।
হুম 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 হুম,
এগুলি মাল্টি কারি কুকার, এগুলি হাজার হাজার লোক যারা কিনে তারা জানে যে এগুলোর মধ্যে সবকিছু ভাজা যায়।
তারা জানে। হুম
ডিম ভাজিতে শুরু করে মাছ ভাজাতে, আলু করলা ভাজি, এটার মধ্যে মুরগির মাংস গরুর মাংস রান্না করলে আপনার 20 মিনিটে এটার মধ্যে গরুর মাংস রান্না হবে, 12 মিনিটে আপনি মুরগির মাংস রান্না হবে, হয়ে গেছে।
হুম। আচ্ছা, ডিমটা তো প্রায় হয়েই গেছে ভাই,
এবং দেখেন এটা আপনি দেখেন একবারে 100% এটা, এই যে দেখেন এখানে ডিমটা হক, আমি আপনাদেরকে ডিমটা দেখা দিচ্ছি, তখন আপনারা বুঝতে পারবেন যে ডিমটা হইলে আসলে এইটা আপু এমন একটা জিনিস, এইটার মধ্যে সবসময় সবকিছু রান্না সম্ভব।
অনেক তাড়াতাড়ি কিন্তু ওটা ইয়ে হয়। বাহ, আর এত তেলও লাগবে না। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আর এটা দেখেন আপনার যে আগলা একটা পাত্র দিছে, গ্যাস লাগবে না, গ্যাস লাগবে না, কোনো হাঁড়ি লাগবে না।
আচ্ছা
এটা এমন একটা কারি কুকার, আপনি বিদ্যুৎ থাকলে এটার মধ্যে যে কোনো রান্না আপনি সবসময় করতে পারবেন।
আচ্ছা, ইলেকট্রিক কারি কুকার আর কি।
আপনি ইলেকট্রিক, এইটা দেখেন 3 লিটার, এইটা 3 লিটারের মধ্যে আপনার দুইটা পাত্র থাকছে, এই একটা পাত্র দেখেন, আবার এই একটা পাত্র।
হুম। আচ্ছা আচ্ছা,
এই 3 লিটারটা সেম, আপনি 4 লিটার একই জিনিস, 5 লিটার একই জিনিস।
5 লিটারও একই জিনিস।
5 লিটারের মধ্যে এই যে একটা পাত্র, এই একটা পাত্র, দুইটা পাত্র, দুইটা পাত্র।
আচ্ছা, দুইটা আর কি। হুম,
আগে সিঙ্গেল পাত্র ছিল, এখন ডাবল পাত্র।
মানে আলাদা করে পাতিল আর আলাদা করে ইন্ডাকশন মানে ইনফ্রারেড কিনা লাগবে না আর কি।
আসলে আমি আজকে যেই কারি কুকার নিয়ে আসলাম, এখানে দেখেন আমি ডিমটা, একটা ডিম বাছতাছি, একটু খেয়াল করেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই ডিমটা আসলে এগুলা ডিম সবাই মোটামুটি ডিম পছন্দ করে।
হুম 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 হুম
তা আসলে ডিমের মধ্যে এটা আমরা যে ডিম বাচ্ছি, এই ডিমের মধ্যে এখন সবকিছু আপনার মনে করেন অয়েল ফ্রি করতে গেলে একটু তেল দিতে হবে, তেল না দিলে খাবার মজা হবে না, মাছও মজা হয় না, তেল যে কোনো জিনিস রান্না করবেন খাবার মজা হয় না।
হুম, তাও একটু সতর্ক থাকা ভালো। হুম।
আর এগুলির ভিতরে একটা পাতিল দিয়ে দেখা দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাসা বাড়িতে যদি আপনাদের কোনো পাতিল থাকে, চ্যাপটা পাতিল থাকে, এই দেখেন এই পাতিলটা উঠা ফেলালে এই পাতিলটার মধ্যে আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা।
এই পাতিলটার মধ্যে যে কোনো পাতিল, চ্যাপটা লাগবে, তলাটা চ্যাপটা লাগবে
ওহো, এটা কি যে কোনো পাতিল? মানে আর কি জায়গা মানে তলাটা চ্যাপটা লাগবে তাহলে হবে আর কি, এখানে মানে বসাইতে হবে, বসাইতে হবে না।
তাইলে হবে, চোখটা হইলে হবে না, হ্যাঁ বসাইতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এরকম চ্যাপটা পাতিল দিয়ে আপনি যে কোনো পাতিল আপনি দিয়ে রান্না করতে পারবেন, বসলে হবে, সমানভাবে বসলে হবে।
মানে বসলেই হবে এই কয়েলটার উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সমানভাবে আপনার বসার জন্য এরকম একটা পাতিল দিয়েও আপনি এটার ভিতরে রান্না বান্না করা যাবে।
ওকে।
আমি এটা অফ করে দিলাম, দেখেন এটা মাত্র একটা ডিম বাছতে মাত্র 30 সেকেন্ড সময় লাগছে, 30 সেকেন্ড।
হুম, 30 সেকেন্ডের কমই লেগেছে।
এই 30 সেকেন্ডের ভিতরে আপনি দেখেন আমার এই ডিমটা কিন্তু হয়ে গেছে।
হুম, অনেক আগেই হয়ে গেছিল ডিমটা। হুম,
ওই দেখেন 30 সেকেন্ডের মধ্যে ডিমটা কিন্তু হয়ে গেছে, হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি দেখতেছেন যে ডিমটা হয়েছে না না হয়েছে? দেখেন তো আপু একটু খেয়াল করেন, ডিমটা কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে হয়ে গেছে।
হয়ে গেছে। আমি কিন্তু অফ করে দিলাম, ওই যে দেখেন এখন কিন্তু বন্ধ।
আচ্ছা আচ্ছা
এটা লাইট যখন থাকবে তখন কিন্তু লাইট জ্বলবে এটা, ঠিক আছে?
আচ্ছা, এই যে লাইট।
এই দেখেন লাইটটা জ্বলবে, আর লাইট যখন অফ হয়ে যাবে তখন কিন্তু এটা আপনার অফ।
আচ্ছা, আমরা এটা পাওয়ারে রাখতে, ওয়ার্মেও রাখতে পারবো না, মানে গরম গরমে থাকবে।
হ্যাঁ, ওয়ার্মারে রাখতে পারবেন, গরমে থাকবে, জি গরমে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এইটার মধ্যে সেম একটা আছে ডায়মন্ড, যেটা 3 লিটার।
ওয়াও, এটা আবার একটু স্টাইলিশ।
এটা হলো আপনার ডায়মন্ডের স্টিল পাত্র, বাইরে স্টিল সকেট সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা হলো আরো কোয়ালিটি ফুল একটা মাল, আরো উন্নত মানের।
আচ্ছা
এই কারি কুকারটা হলো 3 লিটার, এটা বড় সাইজ নাই, 3 লিটার।
আচ্ছা, ওকে ডান।
এবং এগুলি একবারে বিদ্যুৎ খরচ খুবই কম, মানে আপনি 3 বেলা যদি এগুলির ভিতরে রান্না করেন, ধরেন আমরা ভাত মাংস পোলাও, ভাত রান্না করা কারি কুকার আসলে বেটার না।
কিরকম আসে মানে? হুম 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 হুম।
এটা ভাত রান্না করলে বরকায় পড়ে টেরে যাবে।
কারি কুকারে মানে কারি রান্না করা ভালো, তরকারি।
এটা মাছ মাংস, আলু ভাজি, ডিম ভাজি, আমরা বেগুনি ভাজি, আলুর চপ ভাজি, পেঁয়াজুর ভাজি, এগুলির ভিতরে ধরেন বাসা বাড়িতে ছোলা আমরা সিদ্ধ করি, অনেক সময় আমরা বিভিন্ন ধরনের আপনার মাছ ভুনা করি, সেটার জন্য হলো কারি মাল্টি কুকার বেস্ট।
হুম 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 হুম, অবশ্যই।
ভাত রান্নাটা করা হলো রাইস কুকার প্রয়োজন, রাইস কুকার প্রেসার কুকার নিলে আপনার ভাত রান্না করা।
হুম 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 হুম,
তো এগুলার ভিতরে পোলাও বিরিয়ানি করাটা খুব বেস্ট। পোলাও বিরিয়ানিটা করলে আপনার নাড়াচাড়া করতে কিন্তু সুবিধা হয়।
কারণ এটা তো করে এখানেই থাকবে, হ্যাঁ, নাড়াচাড়া করবে।
তো এই কারণে আজকে যে miyako যে মাল্টি কুকারটা, এটা 5 লিটার, 5.5 লিটার, 4.5 লিটার, 3.5 লিটার, 3 লিটার।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এগুলার আপনি 2 বছরের প্রত্যেকটা কয়েলের গ্যারান্টি থাকবে, 5 বছর সার্ভিস ফ্রি থাকবে। আমরা এই কারি কুকার গুলো আমাদের রমজান মাসে আসছিল, তো আমরা এটা রমজান মাসে একটা অফার দিছি, ওই অফারটা আমাদের শেষ হয়ে গেছে।
ও দিছিলেন রমজান মাসে অফার যেই দিছিলেন আর কি।
এটা ছিল চান রাত পর্যন্ত, চান রাতের পরে আমাদের অফার শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন প্রাইস কিন্তু বেশি। এই ঈদের পরে রমজান মাস কিন্তু এখন অলরেডি 2 মাস চলে গেল।
চলে গেছে, ঈদুল আজহা চলে এসেছে।
তো এই 2 মাস আবার আরেকটা ঈদ চলে আসছে, এই ঈদের মধ্যে তো আমাদের একটা অফারের প্রয়োজন আছে।
হুম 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 হুম, অবশ্যই।
তো এই কারণে যারা এখন বাড়তি রেট, অনেকে বলে যে ভাই বাড়তি রেটে কিনতে পারবো না, আবার কি অফার টফার আছে আপনারা দেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই কারণে আবারও অফার দিচ্ছি, সামনে একটা কোরবানির ঈদ, প্রত্যেকটা ঘরে ঘরে একটা মাল্টি কারি কুকার দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি মাছ মাংস এটার মধ্যে বসা দিয়ে আপনি গল্প করেন, আপনি স্কুলে যান, আপনার বাচ্চারা নিয়ে আপনি ঘুমায় থাকেন, কোনো সমস্যা নাই, হয়ে গেল অটোমেটিক বন্ধ।
হুম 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 হুম,
তো এই যে এটা 5 লিটার, এটার দাম হলো 4500 টাকা, কিন্তু আমার থেকে নিতে পারবেন 3800 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত ওয়াটের?
এটা সিঙ্গেল পাত্র, এটা সিঙ্গেল পাত্র 1850 ওয়াট, এটা 1800 ওয়াট, 1800 ওয়াট।
এটা হচ্ছে, এটা 1800 ওয়াট, এই যে এখানে।
হ্যাঁ, আর এই যে ডাবল পাত্র যেটা, এটা থাকবে আপনার 4800 টাকা, সময়টার থেকে মাত্র 4050 টাকা, 4050 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র 4050। এটা কত ওয়াট ভাই?
এইটা ওয়াটটা আপনার আপু একবারে কম ওয়াট, এটা আসলে 750 ওয়াট। আর 4 লিটার যেটা আছে, 4 লিটারটা হলো 1300 ওয়াট, 4 litre 1300 watt, 1300 watt, 1350 watt.
1350 ওয়াট। এটা 4 litre 1300 watt, ওটার প্রাইস
এইটার প্রাইস থাকবে 3850, দুইটা পাত্র সহকারে 4 লিটার।
3850, দুইটা পাত্র সহকারে। ওকে ডান।
আর 3 লিটারটা থাকবে আপনার 1300 ওয়াটে, এটা থাকবে হলে একবারে পানির দাম 3650।
মাত্র 3650।
আর এই ডায়মন্ড যেটা সিঙ্গেল পাত্র, এই মালটার দাম সবসময় বেশি, এটা 3800, 3800।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3800, 3800। এগুলো হচ্ছে অফার প্রাইস। আপনারা যারা আর কি রমজান ঈদে অফারটা লুফে নিতে পারেন নাই, তাদের জন্যই কিন্তু আবার এই অফার।
আবার এখন ঈদের জন্য একটা ছাড় দিলাম, আপনারা যা নিতে পারেন অল্প লাভে আপনাদেরকে আমি প্রোডাক্টটা দিব।
অফারটা দেওয়া। আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশের সুমাইয়া ট্রেডার্স থেকে প্রোডাক্ট নিতে পারবেন হোলসেল প্রাইস। আপনারা
ওকে, হোলসেল প্রাইসে। এবং অবশ্যই এখানে কি কিছু বুকিং মানি দিতে হবে ভাইয়া ডেলিভারি প্রসেসিং?
আমাদের বিকাশে এগুলা যারা নেবেন 500 টাকা বিকাশ করলে হবে, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে ঘরে বসে সুমাইয়া ট্রেডার্স থেকে প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা ওকে, এই যে আমি বিদায় নেওয়ার আগে আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি।
তো ইনশাল্লাহ।
শপের নাম সুমাইয়া ট্রেডার্স, গলি number 3, shop number 4, 139, 140, 141, new market city complex, Biswas builders, ground floor, dhaka-1205। নাম্বারগুলো থাকবে ডেসক্রিপশন বক্সে, অবশ্যই যোগাযোগ করে আপনার পছন্দের কারি কুকারটি কালেক্ট করে নিতে পারেন। আল্লাহ হাফিজ।